বোনাস ছুটি ঘোষণা নবান্নের, সরকারি ও বেসরকারি এদিন সবার ছুটি। কিসের ছুটি, বাদ পড়লেন কারা? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি চাকরিজীবীদের জন্য এবার নতুন ছুটি ঘোষণা করল নবান্ন। দেশের প্রতিটি সরকারি কর্মচারী একটি নির্দিষ্ট পরিমাণ বার্ষিক ছুটি পেয়ে থাকেন, কিন্তু কেন্দ্রীয় সরকারি ছুটির বাইরেও রাজ্য সরকারের তরফে একাধিক গুরুত্বপূর্ণ দিনে ছুটির তালিকা প্রস্তুত করা হয়। এই ছুটির তালিকা অনুসারে যেমন কেন্দ্রীয় ছুটির দিনগুলি থাকে, তেমনি তার সাথে যুক্ত হয়ে রাজ্যের বিভিন্ন অনুষ্ঠানের জন্য ছুটির দিন। তাই স্বাভাবিকভাবেই সরকারি কর্মচারীরা এই ছুটির দিনগুলো দেখে নিজেদের ঘুরতে যাওয়ার ট্রিপ প্ল্যান করে ফেলেন। কিন্তু এবারে জুন মাসের মাঝামাঝি সময় বাড়তি ছুটি ঘোষণা করল নবান্ন। কেন দেওয়া হচ্ছে এই ছুটি? কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে সরকারি কার্যালয়? কাদের জন্য এই ছুটির ব্যবস্থা? বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটিতে। বোনাস ছুটি ঘোষণা নবান্নের। প্রতি মাস এই নির্দিষ্ট কিছু ছুটির বাইরেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ছুটি বরাদ্দ থাকে সরকারি কর্মচারীদের জন্য। মূলত রাজ্যের বিভিন্ন এলাকায় বিভিন্ন পূজা পার্বণকে কেন্দ্র করে এই ছুটি দেওয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই নির্দেশও এলাকার জন্য এই ছুটি বরাদ্দ থাকে নির্দিষ্ট এলাকার জন্য। অর্থাৎ এই নির্দিষ্ট এলাকাতেই যে সমস্ত সরকারি কার্যালয় রয়েছে সেই কার্যালয়গুলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয় সরকারের তরফে। এছাড়াও বিভিন্ন রাজ্যে রাজ্য অনুসারে একাধিক বাড়তি ছুটির ব্যবস্থা থাকে সরকারি কর্মচারীদের জন্য। তবে এবারে যে সমস্ত পুজো পার্বণ বা আনুষ্ঠানিক বাদে উপরি কিছু ছুটি ঘোষণা করল নবান্ন। তবে হঠাৎ করে কেন বছরের মাঝখানে এমন ছুটি ঘোষণা? ছুটি খবর খুশি হওয়ার সাথে সাথে অবাক হয়েছেন একাধিক মানুষ। কবে এই ছুটি পাবেন সেই বিষয়ে জানতে ইচ্ছে করছে তো? এই রাজ্যে সরকারি কর্মচারীরা দু হাজার পঁচিশ সালের জুন মাসেই পেতে চলেছেন এই দুর্দান্ত ছুটির সুযোগ। ক্যালেন্ডারে নেই, অথচ কোন পুজো পার্বণের দিনও নেই, তাহলে কেন এই ছুটি? আসলে কোন পুজো পার্বণ বা অনুষ্ঠান ছাড়াই নবান্নের এই ছুটি ঘোষণার পেছনে রয়েছে এক বিশেষ কারণ। কী কারণে ছুটি ঘোষণা করল নবান্ন? পশ্চিমবঙ্গ রাজ্যের পরবর্তী বছরের রয়েছে বিধানসভা নির্বাচন। এই নিয়ে ইতিমধ্যে একাধিক বিষয়ে তৎপর হয়ে উঠেছে আর রাজ্য সরকার। তার আগে রাজ্যের রয়েছে উপনির্বাচন। আগামী উনিশে জুন এবং আগামী বৃহস্পতিবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র রয়েছে উপনির্বাচন। এই উপনির্বাচন রাতে সম্পূর্ণভাবে বিদ্রোহীনভাবে আয়োজন করা যেতে পারে এবং এই এলাকায় সমস্ত মানুষ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, তার জন্য এমন ঘোষণা নবান্নের। এই উদ্দেশ্যে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের প্রেস নোট এর দ্বারা উনিশে জুন নির্দিষ্ট এলাকার নতুন জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। কাদের জন্য থাকবে এই বোনাস ছুটি? উল্লেখিত নির্বাচনের জন্য ইতিমধ্যেই নবান্নের তরফে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামীকাল অর্থাৎ উনিশে জুন এই নির্বাচন কেন্দ্রের অধীনে থাকার সমস্ত জায়গায় সরকারিভাবে ছুটি থাকবে। এর ফলে এলাকার সমস্ত মানুষজন, এমনকি সরকারি কর্মচারী দাও কর্মচারীরাও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এখানে একটা অ্যাক্ট রয়েছে, পঁচিশ নম্বর ধারা অনুযায়ী এই ছুটি ঘোষণা করা হয়েছে। নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সরকারি অফিস, সরকারি অধীনস্থ সংস্থা বা কার্যালয়, বিভিন্ন কর্পোরেশন, বোর্ড, স্থানীয় সংস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওই দিন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। এ সমস্ত ভোটার ভোটাররা কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের স্থায়ী বাসিন্দা এবং সেখানকার ভোটের তালিকায় যাদের নাম রয়েছে তারা সকলেই এই ছুটি পাবেন। এমনকি কর্মসূত্রে যারা এলাকার বাইরে রয়েছেন তাদেরকেও উনিশে জুন তারিখে সমবেত ছুটি দেওয়া হবে বলে ঘোষণা হয়েছে। একশো পঁয়ত্রিশ বি ধারা অনুযায়ী এই এলাকার বাসিন্দা ঠিকা শ্রমিকরাও এই ছুটি পাবেন। সবশেষে একটা কথাই বলার, এর পাশাপাশি নির্বাচনের প্রক্রিয়া গভীর রাত পর্যন্ত যদি চলে সেক্ষেত্রে পোলিং অফিসাররা অতিরিক্ত একদিন অর্থাৎ কুড়ি জুন দু হাজার পঁচিশ তারিখে ছুটি দেওয়া হতে পারে। তবে পরিস্থিতির উপর নির্ভর করেই পরবর্তী ছুটি ঘোষণা করা হবে। শুক্রবারে ছুটি মঞ্জুর হলে পরপর তিন দিন ছুটি পাবেন পোলিং অফিসাররা।